বন্ধুরা দেখে নাও তো আমি কীভাবে পালং শাক দিয়ে ডাল রান্না করি। তার জন্য দেখো দিয়ে দিলাম তেল, সর্ষের তেলই দিয়ে দিও। এরপরে দিয়ে দেবো এক চিমটে জিরে, একটু তেজপাতা, এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো এই আইসক্রিমের চামচের এক চামচের কম আদা রসুনের পেস্ট, এতে কিন্তু কাঁচা লঙ্কাও দেওয়া আছে পেস্টটার। সুন্দর একটা আদা রসুনের স্মেল আসাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর এই যে কেটে রাখা টমেটো, ছোটো সাইজের, ছোটো ছোটো সাইজের দুটো টমেটো দিয়েছি। আমাদের এখানে টমেটোর দামটা অনেকটাই সস্তা, তোমাদের ওখানে যদি দাম বেশি থাকে তো তোমরা একটা দিও। এরপরে দেবো ওই যে রেগুলারের মশলা, হলুদ, নুন, এই দেখো হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো। আমি কিন্তু এই আইসক্রিমের চামচই ব্যবহার করি, বুঝে নিও তোমরা। ব্যাস শুকনো মশলা কিন্তু এই কটাই, নুন, হলুদ, লঙ্কার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখন দেবো না, পরে দেবো। এইবারে এটা সামান্য মশলাটাকে একটু কষানোর পালা, এটা কিন্তু আমি কুকারেই করছি। আর এদিকে দেখো এই যে পালং শাক কেটে রেখেছিলাম, ধুয়েও নিয়েছি। এখানে এক আটি পালং শাক আছে, এইটাও দেখো বেশ চিরবির চিরবির করছে। এই পর্যায়ে আমি এই যে পালং শাকগুলোকে দিয়ে দেবো। দেখো আমার সবুজ চুড়ি আর সবুজ পালং শাক বেশ ভালো লাগছে, তাই না? যাই হোক সবটাই দিয়ে দেবো। পালং শাকটা জানো কতদিন ধরে ফ্রিজে পড়েছিল কিন্তু নষ্ট হয়নি, তো ভাবলাম আজকে ডাল করে ফেলি। ডালটা বেশ ভালো লাগে আর অনেক হেলদিও হয়, পালং শাক তো খাওয়া অনেকই ভালো, তাই বানাচ্ছি। তো এবারে পালং শাকটা একটু নরম হতে দেবো। এই নাও দেখো পালং শাকটা কিন্তু বেশ সুন্দর ঢলে ঢলে গেছে। আমার ঘরে কিন্তু পালং শাকের ঘ্যাটের থেকে বেশি পালং শাকের ডাল, পালক রাইস আর পালং শাক দিয়ে তরকারিটাই বেশি হয়। তো যাই হোক দেখো পুরো ঢলে গেছে। পর্যায়ে আমি ধুয়ে রেখেছিলাম মুসুরির ডাল, এখানে ওই 50 গ্রাম কি তার থেকে একটু বেশি হবে, তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে। ডালটাকে দিয়ে দিই, এই যে ডালটা দিয়ে দিলাম। এরপরে ডালটাকে মিক্স করে নেব। এই যে দেখো ছুরি দিয়ে আমি একটু ধনে পাতা কেটে নিলাম, এখান থেকে অর্ধেকটা ধনে পাতা, অর্ধেকে একটু বেশিটাই এই যে দিয়ে দেবো। হলুদটা একটু কম কম লাগছিলো, ওই জন্য আরেকটু হলুদ দিয়ে দিলাম। এই পর্যায়ে এবারে জল দিয়ে দেবো, যতটা আমার প্রয়োজন ততটা আমি জল দেবো, কারণ ডালটা সিদ্ধ হবে। তারপরে একটু এই ডালটা একটু গাঢ় গাঢ়ই হয়, খুব একটা পাতলা হয় না পালং শাক দিয়ে ডালটা, তো সেই আন্দাজেই আমি জলটা দেবো। তোমরাও যদি কখনো এই রেসিপিটা বানাও তো তোমাদের আন্দাজেই দিও, যেটুকু জল দেওয়ার একবারই দিয়ে দিও, কারণ পরে কাঁচা জলটা দেওয়া যাবে না। কারণ এইটাই এই যে সমস্ত মশলা কিন্তু এখনই দিয়ে দিলাম, আর লাস্টে একদম সামান্য একটুখানি কাজ, তো কাঁচা জলটা দিলে কিন্তু বেশ গন্ধটা অত ভালো আসবে না, তো যতটা প্রয়োজন ততটা একেবারেই দিয়ে দিও। এই যে এই পর্যায়ে আবার কুকারে ঢাকনাটা দিয়ে দিই। পালং শাক তো একটা সিটিতেই সিদ্ধ হয়ে যাবে, কিন্তু ডাল তোমার যতটা, তুমি তো ডাল রান্না করবে না, তোমার ডাল যতটা সিটি খাবে ততটা সিটি দিয়ে নিও। আমার ডাল দুটো তিনটে সিটি খাবে, সেরকমই সিটি দিয়ে দেবো। এই যে দেখো ডালটা কিন্তু সিদ্ধ খুলে দিয়েছি, এবার দেখা যাক কেমন সিদ্ধ হয়েছে। এই দেখো এরকমই কিন্তু সিদ্ধ হবে, একদম ঘেটে যাবে না। তো আমি আবার একটুখানি নেড়ে ছেড়ে দিই। এই দেখো আমি একটু ঘেটে ঘেটে দিয়েছি, এরকম হয়েছে। তো এবার যেটা করতে হবে, এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি ঘি, ওই এক চামচ মতন। আমি সকালবেলা টিফিন করেছিলাম সেই কড়াইটাই, সামান্য একটু সাদা তেলও দিয়ে দিয়েছিলাম। আর দিলাম এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু হতে দেবো। এই পর্যায়ে দিয়ে দেবো এক চিমটে হিং আর এই যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটু সামান্য একটু টাইম ইয়ে করে গ্যাস বন্ধ করে দেবো। এরপরে এই ডালটার ওপরে এটাকে ঢেকে দিলাম।
এই যে দেখো ডাল কিন্তু আমার রেডি। যেহেতু এটা শাকের ডাল তাই একটুখানি গুড় আমি দিয়ে দিলাম, গুড়টাকে গলে যাবে। এই যে দেখো ডাল, এবারে আমি একদম অল্প একটুখানি সময় একটুখানি ফুটিয়ে নেবো, নিলেই কিন্তু আমার ডাল রেডি হয়ে যাবে। আর এই যে বাকি ধনে পাতাটা এই যে দিয়ে দিলাম, ব্যাস আমার ডাল কিন্তু রেডি। তোমরা কিন্তু এইভাবে করে খেয়ে দেখো, হেভি সুন্দর লাগে এই ডালটা খেতে, আর অনেক হেলদি, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে পেজটাকে একটু ফলো করে দিও।